তৃণমূলের নেতারা আছে ওয়াকফ প্রপার্টি যারা চুরি করে খাচ্ছে, সেই জন্য হয়তো তারা তড়িঘড়ি না বলে শর্ট পিরিয়ড দিয়েছে, সাপও মরল লাঠিও ভাঙবে না এই জন্য।
ফিরহাদ হাকিম বলছেন যে নওশাদ আর কতদিন বিজেপি দালালি করবে ওয়াকফ নিয়ে?
দেখুন, ওইসব কথা বাদ দেন, খোঁজ নিয়ে দেখুন ফিরহাদ হাকিম সাহেবই ওয়াকফ প্রপার্টি চুরি করে রেখেছে, এই অভিযোগ আছে।
আর অনেক অনেক মসজিদ বা কবরস্থানের জমি ১ নম্বর খতিয়ানে চলে যাচ্ছে।
দেখুন, এটা ওয়াকফ প্রপার্টির সাথে নয়, এটা আমাদের গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। বিজেপি ওয়াকফ সম্পত্তি বকলমে কেড়ে নেওয়ার জন্য আইন নিয়ে এসছে, সেই সুযোগটা কাজে লেগে তৃণমূল বর্তমানে যে পশ্চিমবাংলায় যে মাদ্রাসা মসজিদের জায়গাটা ওয়াকাফের বাইরে আছে সেটাও কেড়ে নেওয়ার চেষ্টা করছে। দেখুন, গুলিয়ে ফেললে হবে না। ওয়াকাফের জন্য ১ নম্বর খতিয়ানে যাচ্ছে না, এই ১ নম্বর খতিয়ানে পাঠাচ্ছে রাজ্য সরকার। এটা ভূমি সংস্কার দপ্তরের মধ্যে পড়ছে, এটা ইচ্ছাকৃতভাবে করছে। এই কারণগুলোর জন্য আমরা আগামী দিনে ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রীর জবাবদিহি করতে যাব। আজকে যেমন আমরা এসেছি উমিদ পোর্টাল নিয়ে, তার সরলীকরণ নিয়ে, টাইমকে এক্সটেন্ড করার জন্য এসেছি। আজকে Board of West Bengal, Waqf board of Waqf West বেঙ্গলের অফিসে, আগামী দিনে ভূমি সংস্কার দপ্তরে যাব। এই রেস্ট্রিকশন কেন দিচ্ছে খতিয়ান বা প্লটের, আর ১ নম্বর খতিয়ানে কোন কাগজের ভিত্তিতে দিচ্ছে? মাস চারেক আগে কেন বলেছিল পশ্চিমবাংলায় ওয়াকাফ সংশোধনী আইন লাগু হতে দেব না? আমরা জানি তামিলনাড়ুতে যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্টের ফাইনাল হিয়ারিং হচ্ছে, অর্থাৎ ফাইনাল জাজমেন্ট আসছে, ততক্ষণ পর্যন্ত তামিলনাড়ু সরকার বলে দিয়েছে আমরা এই আইনকে তার তামিলনাড়ুতে লাগু হতে দেবো না। আমাদের পশ্চিমবাংলা সরকার জোর গলায় ওটা বলতে পারলো না কেন? কিন্তু ওটা অফিসিয়ালি বললো না, কিন্তু মিডিয়ার সামনে বা পশ্চিমবাংলার সাদাসিধে সরল মুসলমানদেরকে বোকা বানানোর জন্য, মোতোয়াল্লিগুলোকে ফেতনায় ফেলার জন্য, আতঙ্কে ফেলার জন্য তিনি তখন বলেছিলেন যে পশ্চিমবাংলায় এগুলো লাগু হতে দেবে না। এই দ্বিচারিতার জবাব পশ্চিমবাংলার মানুষজন দেবে।
উমিদ পোর্টালে, এক মিনিট, উমিদ পোর্টালে তথ্য নথিভুক্ত করার জন্য সময় বাড়ানোর যে আবেদন সুপ্রিম কোর্টে করা হয়েছিল, সেই আবেদন খারিজ করেছে সুপ্রিম কোর্ট। বলেছে সময় বাড়ানোর কোনো প্রয়োজন নেই, সময় বাড়ানো হবে না।
সুপ্রিম কোর্ট তার সাথে এটাও বলেছেন, আমরা আজকে চেয়ারম্যান স্যারের সাথে ওটাই কথা হচ্ছিল যে তিনি যা সংবিধানের কে সামনে রেখে আপনার ট্রাইব্যুনালগুলো তৈরি হয়েছে, ওয়াকফ ট্রাইব্যুনালের একটা পাওয়ার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025-এ দেওয়া আছে। আগে ওয়াকফ ট্রাইব্যুনালে যাক, ওয়াকফ ট্রাইব্যুনালে গিয়ে সেখানে সময় বাড়ানোর কথা হোক, যদি ওখানে গ্রহণ করে নাই তো ভালো কথা, আর না হলে আবার সুপ্রিম কোর্টে আসতে পারবে, এই অপশানও রেখেছে। তবে আমাদের ওই আইনে 6+6 মান্থের কথা বলা ছিল, আমরা চাইছি শুধু 6 মাস প্লাস 6 মাস নয়, এখনও 1 বছর বাড়াতে হবে। তার জন্য আইনি লড়াইয়ের জন্য আমরা যেমন প্রস্তুতি নিচ্ছি, সাথে সাথে ওয়াকফ বোর্ডও প্রস্তুতি নিচ্ছি।